নমস্কার, আমি শান্তনু দাস, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা বেশ কিছু বাগানপ্রেমী যারা আমার কাছে দাম জানতে চেয়েছিলেন আম গাছের, আমার নিজস্ব কোনো নার্সারি নয়, আমি আম্রকুঞ্জ নার্সারি থেকে আম গাছগুলি নিয়ে এসেছিলাম। তো সেই আম্রকুঞ্জ নার্সারির আমি এই গাছগুলির সম্পর্কে দাম সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো। তো শুরুতেই আপনারা যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটি আপনাদেরকে ট্যাগটি দেখাই। এটি হচ্ছে রেড আইভরি আম। এই রেড আইভরি আমটি 800 থেকে 1200 গ্রামের ওজনের হয়। এই গাছটি আম্রকুঞ্জ নার্সারিতে আমার কাছে দাম নিয়েছিল 450 টাকা। এরপরে আপনাদেরকে যে গাছটি দেখাবো সেই গাছটি থ্রি টেস্ট। এই থ্রি টেস্ট আম গাছটি দাম 300 টাকা। তারপরে আপনারা দেখুন ব্রুনাই কিং। এই আমটি খুব বড় সাইজের হয়, অনেকে বলে 5 কিলো সাইজের হয়। তো 3 কিলো থেকে 5 কিলো অতি 4 কিলো অতি অবশ্যই হয়। আমি রিসেন্টলি আম্রকুঞ্জ নার্সারিতে দেখে এসেছি, আমি ছবিও পোস্ট করেছিলাম যে এখানে আম্রকুঞ্জ নার্সারিতে 3 কিলো সাইজের হয়েছে। তো এই গাছটি 450 টাকার দাম। তারপরে মিয়াজাকি। মিয়াজাকি জাপানের বিখ্যাত আম। এই বিখ্যাত আম চারাটি এখন আম্রকুঞ্জ নার্সারি থেকে 350 টাকায় পাওয়া যাচ্ছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন অরুণিকা। অরুণিকা 300 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন টমি আটকিং। টমি আটকিং 350 টাকা। এটি একটি সুগার ফ্রি আম, সুক্রোজ লেভেল কম বলে সুগার রোগীরা এই আমটি খেতে পারে। সুক্রোজ লেভেল কম কিন্তু সুগার ফ্রি হলেও এই আমটির মিষ্টতা যথেষ্ট। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কিং অফ চাকাপাত। আপনাদেরকে গাছগুলি সব দেখিয়ে দিই, তারপরে আমি দাম সম্পর্কে আরেকবার বলে দেবো। পুষা সুরিয়া, এটি দেখতে পাচ্ছেন সেনসেশন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন অম্বিকা, এবং এটি তো আগেই দেখালাম ব্রুনাই কিং। এই কয়েকটি গাছ আমার কাছে আছে এবং এটি কিউজাই আগেই দেখিয়েছি। এই রোদের কারণে আমি এই গ্রিন শেডটি রোদের সময় দিই, এখন বৃষ্টি যেহেতু হয়নি তাই আপনারাও সেই একই কাজ করবেন। রোদের প্রচণ্ড রোদের সময় গ্রিন শেড দেবেন এবং বাধ্যই তিনেক জল ছিটিয়ে দেবেন গাছের ওপর সকালে এবং রাত্রিতে বা সন্ধ্যের দিকে জল পাতার উপর দেবেন এবং গোড়াতে অতি অবশ্যই দেবেন, মাটি ভিজা রাখবেন এই সময়, যেহেতু অনেক কম বৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে বা আমাদের বাঁকুড়ায় এমনিতেই শুখা বা খরা প্রবণ এলাকা, সেই কারণে পাতা পড়া যদি রোগ হয় তাহলে অতি অবশ্যই আপনারা দেবেন ন্যানো পটাশ 1 লিটার জলে 2 মিলিলিটার। এক মাস অন্তর অন্তর আপনারা স্প্রে করবেন। বাইটক্স ফাঙ্গিসাইড 1 মিলিলিটার জলে 2 মিলিলিটার দেবেন 1 লিটার জলে। এর পাশাপাশি আপনারা সাগরিকা দিতে পারেন 1 লিটার জলে 2 মিলিলিটার, যদিও সেটা ফাঙ্গিসাইড নয়। এরপরে আমি আপনাদেরকে আগের দিন যেটা বলেছিলাম যে আমি মাটি নিয়ে এসেছিলাম দামোদর উপত্যকা থেকে, দামোদরের ধারের পলি মাটি। যেহেতু বাঁকুড়ার আমাদের এখানকার মাটি ল্যাটেরাইট এবং পাথরে মোরাম প্রকৃতি, যেটা স্থানীয় ভাষায় মোরাম মাটি বলা হয়ে থাকে, সেই কারণে যে টবে যেহেতু লাগিয়েছিলাম তাই আমি সেখান থেকে মাটি নিয়ে এসেছিলাম। আপনারা চেষ্টা করবেন কোনো পলি মাটি দিয়ে টবের গাছ লাগাতে। তো বাঁকুড়া, পুরুলিয়া বা আমাদের যে মালভূমি অঞ্চল রয়েছে পশ্চিমবঙ্গের, এখানকার মাটি রুক্ষ প্রকৃতির পাথরে। বাকি আমরা অধিকাংশ দেখি নদী উপত্যকার মাটি, সেই কারণে তারা মাঠে বা ওখান থেকে মাঠে থেকে মাটি নিয়ে এসে টবে লাগায়, কোনো সমস্যাই হয় না। তো যাই হোক, দাম সম্পর্কে যে বলছিলাম যে বাগান প্রেমীরা আমার কাছে দাম জানতে চাইছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমি দাম অবশ্যই বলছি। অম্বিকা 250 টাকা, আম্রকুঞ্জ, অবশ্যই আম্রকুঞ্জ নার্সারির দাম, অম্বিকা 250, অরুণিকা 350, অরুণিমা 250, তারপরে আলফানসো 200, ব্যানানা 150, ব্রুনাই কিং 450, বারি 13 400, বারি 4 250, কাট্টিমন 150, ফজলি 200। এরপর বলি মিয়াজাকি 350, কিং অফ চাকাপাত 350। তারপর আপনাদেরকে বলি ডকমাই 450, কিউ যাই 350, R2E2 400 টাকা। এই R2E2 আমটি বড় সাইজের হলেও খুব সুস্বাদু নয়, 1 কিলোর ওভার সাইজ হয়। রেড আইভরি 450, এই আমটি খুব ধরে, কিন্তু আমাদের দেশীয় আমের মতো এত মিষ্টতা এই রেড আইভরিতে নেই। সেন্সেশন এই আমটি একটি লেট ভ্যারাইটির আম, এটি 300 টাকার দাম। সিন্ধু 200 টাকা, পুষা সুরিয়া 300 টাকা, তোতাপুরি 300 টাকা, টমি আটকিং 300 টাকা। টমি আটকিং আগেই বললাম সুগার ফ্রি আম, সুগার রোগীরা এটা খেতে পারেন, ডাক্তাররা রেকমেন্ড করে। থাই ব্ল্যাক 450 টাকা, এই আমটি কালো রঙের হয়ে থাকে। থ্রি টেস্ট 300 টাকা, 4 কেজি 350 টাকা। 4 কেজি এই আমটি সাইজে বড় হলেও এই আমটি সুস্বাদু নয়, তাই 4 কেজির পরিবর্তে আপনারা অন্য কোনো আম চেষ্টা করবেন। কিন্তু যদি সাইজে দেখাতে চান অবশ্যই 4 কেজি লাগাতে পারেন, তার চেয়েও বড় হয় ব্রুনাই কিং। এই সমস্ত আমগুলির যে দাম সম্পর্কে আপনাদের অবশ্যই বললাম। অরুণিকা, অম্বিকা, অরুণিমা, সিন্ধু এগুলি আমাদের বা পুষা সূর্য, এগুলো আমাদের ভারতীয় প্রজাতির আম। আমাদের ভারতীয় বিজ্ঞানীরা এগুলি আবিষ্কার করেছেন। এই আমগুলি কালারফুল, একই সাথে সুস্বাদু, তো খুব মিষ্টি এবং এই আমগুলো যে রোদ পেলে তবে আমগুলো কালার হয়। ব্যানানা আমটি খুব ধরে এবং এই আমটা লম্বাটে হয়। এর আঁশ অত্যন্ত, আমরা দেখি আঁটি পাতলা, অত্যন্ত পাতলা হয়। ব্রুনাই কিং আগেই বললাম, আম খুব বড় প্রকৃতির হয়। কাট্টিমন এটা একটা বারো মাসি আম এবং এটা খুব সুস্বাদু প্রকৃতির আম, বছরে তিনবার ধরে। কিং অফ চাকাপাত, এই বিদেশি প্রজাতির আমগুলির মধ্যে এই আমটি সুস্বাদু এবং এই আমটি বড় সাইজের হয়। মিয়াজাকি, আমরা যতই মিয়াজাকি নিয়ে চর্চা করি, জাপানের এক বিখ্যাত আম, কালারফুল আম হয় লাল রঙের এবং একে সূর্যের ডিমও বলা হয়। এই আমটি কিন্তু এত আমাদের অরুণিকা অম্বিকার মতো এত মিষ্টতা নয়, খুব মিষ্টি অরুণিকা অম্বিকা আম। এই সমস্ত আম সম্পর্কে এবং তাদের দাম সম্পর্কে আমি বললাম এবং আপনারা লাগাতে পারেন, এটা অবশ্যই আমের ভালো সিজন। এবং এই দেখতে পাচ্ছেন যে জোড় কলমের গাছ টবের জন্য সবচেয়ে উপযুক্ত। এই জোড় কলমের গাছ কম উচ্চতায় হয়, এলে ডুয়ার্ফ প্রজাতির গাছ আপনারা টবে চাষ করতে পারেন। কলকাতা বা সংলগ্ন অঞ্চল, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে মানুষ এখন টবে বা ছাদ বাগানে আম বা অন্যান্য ফলের গাছ লাগাচ্ছে। তো আপনারা আম অতি অবশ্যই লাগাতে পারেন। যাদের ফাঁকা জায়গার সমস্যা তারা টবের মধ্যে ছাদে লাগাতে পারেন। তবে ছাদের ক্ষেত্রে আপনাদেরকে জল সেফটির বিষয়টা ভাবতে হবে। এবং রোদের সময় এই যেহেতু চারাগুলো 5-6 দিন আগেকার লাগা, তাই আমি এখানে দিনের বেলায় রোদের সময় গ্রিন শেড দিয়ে দিই এবং দিনে 3 থেকে 4 বার এর উপর জল দিই। আমি এখানে কোনো ফাঙ্গিসাইড এখনও স্প্রে করিনি। গাছগুলি কয়েকদিন লাগানোর পর গাছগুলি যখন শিকড় মাটিতে ধরে যাবে তখন আমি একে ফাঙ্গিসাইড এই গাছগুলিতে স্প্রে করব। Thank you.